অনেক বোনেরা আছে দেখবেন স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করে, আছে না এরকম? অনেক স্ত্রী দেখবেন স্বামীর সঙ্গে মুখে মুখে তর্ক করে, তুই তুকারিও করে, চিল্লায় কোন ঠিক কিনা? আহা, আমি বন্ধুকে বলবো, বোন, স্বামীর আনুগত্যশীল হন, শ্বশুর শাশুড়ির খেদমত করেন, স্বামীর যা যা মন চায় তাই তাই করেন, স্বামী আপনাকে না ভালোবেসে কোথাও যাবে না। জোরে কোন ঠিক না বে ঠিক? আল্লাহ তুমি মা বোনদেরকে এই আমলগুলো, এই টিপসগুলো অ্যাপ্লাই করার তৌফিক দিও, জোরে কোন আমিন। আমরা যারা বসেছি আজকে, আল্লাহ আজকে যেমন বসেছি, তুমি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসে একসঙ্গে বসার তৌফিক দিও, জোরে কোন আমিন। গ্রামগঞ্জে অনেক মানুষ, আহা, আমি আপনাদের খুব ভালোবাসি প্রিয় ভাইয়ার, আমার তো শহরের মানুষ, গ্রামে আমার জন্ম, গ্রামের মানুষকে আমি কলিজার থেকে ভালোবাসি, চিল্লায় কোন ঠিক কিনা? অনেক গ্রামের মানুষ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু সূরা ফাতিহাটা ঠিক মতো পড়তে পারে না, চিল্লায় কোন ঠিক কিনা? আমি কাউকে আঘাত করতে আসি নাই। মুরব্বী সাহেব, আপনাকে আমি কি বলবো, আমি খুব আমলহীন একটা মানুষ, আমার অত আমল নাই, যোগ্যতা নাই। তাই মুরব্বী আব্বাজানদেরকে আমরা কলিজার ভেতর থেকে সম্মান করি, শ্রদ্ধা করি। আপনার সময় কিন্তু শেষ, ঠিক না বে ঠিক? This is your last stage. এই স্টেজ শেষ মানে আপনার জীবন শেষ। যুবকদের বয়সের সীমারেখা আছে, যুবক হয়ে আবার বুড়ো হবে, এরকম একটা আশঙ্কা আছে না নাই? কিন্তু মুরব্বীদের কোনো আশঙ্কা নেই। মুরব্বীর সময় শেষ মানেই হচ্ছে কবর, চিল্লায় কোন ঠিক কিনা? মুরব্বীদেরকে আমি অনুরোধ করি, মুরব্বীরা একটা আমল করেন, কবরে যাওয়ার পূর্বে সহি শুদ্ধ করা। টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা, বলো বলো বলো। जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं, और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराए हो जाते हैं। পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে, আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটাও পর হয়ে যায়। এজন্য আমি মাঝে মাঝে বলি, जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे, और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल। পকেট ভর্তি টাকা বলবে how are you, কেমন আছেন ভাইয়া আপনি? আর যখন পকেট খালি বলবে who are you, তুমি কে, তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি। এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা। এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না। এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না, সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না। অনেক মেয়ে টাকা দেখলে
টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। না, এমন মেয়ে তো বাংলাদেশে নাই। আরে নাই, আরে নাই রে ভাই। থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালালভাবে বিয়ে করতে চাইবে, সেই তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে। আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে, বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই, সে আমার অবস্থানকে ভালোবেসেছে। আল্লাহ।